আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my another video. Important একটি ড্রপের রিভিউ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। ড্রপটি ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ড্রপটির ব্র্যান্ড নেম হচ্ছে সিনাজেন। এই ড্রপটি কোন কোম্পানি প্রস্তুত করেছে, এর ডোজ, এর পার্শ্ব প্রতিক্রিয়া, এর ব্যবহার বিধি সকল বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি। ততক্ষণ আমাদের পাশেই থাকবেন ভিউয়ার্স। তার মাঝে আরেকটি ইম্পর্টেন্ট কথা বলে রাখছি, আমাদের এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। যারা ইতিপূর্বে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে রিভিউ শুরু করতে যাচ্ছি। সিনাজেন এর জেনেরিক নেম হচ্ছে moxifloxacin zero point five percent. এই ড্রপটি চোখের একটি ড্রপ। এই ড্রপটি প্রস্তুত করেছে বাংলাদেশের অতি সুনামধন্য কোম্পানি নাভানা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রতিটি সিনাজেন ড্রপের মূল্য একশত ষাট টাকা নির্ধারণ করা হয়েছে। এই ড্রপটি ডাক্তার সাজেস্ট করে থাকে বিশেষ করে চোখের বিভিন্ন ধরনের প্রদাহ, চোখ ফুলে যাওয়া, চোখ লাল হয়ে যাওয়া, চোখ দিয়ে পানি পড়া, চোখ উঠা, চোখ চুলকানো, চোখ ব্যথা করা এবং জীবাণু দ্বারা চোখে বিভিন্ন ধরনের ফাঙ্গাল ইনফেকশন করা ইত্যাদি রোগের জন্য এই ড্রপটি ডাক্তার সাজেস্ট করে থাকে। এই ড্রপটি ব্যবহারে আপনার চোখের যে কোনো জীবাণু ধ্বংস করবে এবং চোখকে সুরক্ষা রাখবে। এই ড্রপটি সাধারণত বিশেষ করে ব্যবহার হয়ে থাকে চোখ ওঠার জন্য। যাদের ইতিপূর্বে চোখ উঠেছে তাদের জন্য এই ড্রপটি অত্যন্ত কার্যকরী একটি ড্রপ। এটি সাধারণত বাচ্চা থেকে শুরু করে প্রাপ্তবয়স্করা সবাই এটি ব্যবহার করতে পারবে। এই ড্রপটি সাধারণত এক ফোঁটা করে, যদি বাচ্চাদের ক্ষেত্রে এক ফোঁটা করে দৈনিক চার ঘন্টা অন্তর অন্তর চোখে দেওয়া যাবে, ব্যবহার করা যাবে। এছাড়া প্রাপ্তবয়স্কদের জন্য দুই ফোঁটা করে চার ঘন্টা পর পর এটি ব্যবহার করা যাবে। প্রত্যেকটি ড্রপ ব্যবহার করবে অবশ্যই একজন রেজিস্ট্রিকৃত ডক্টরের পরামর্শ নিয়েই ব্যবহার করতে হবে। প্রিয় ভিউয়ার্স, এই ড্রপটির সংক্ষিপ্ত রিভিউ এখানে শেষ করতে যাচ্ছি। পরবর্তীতে নতুন কোনো রিভিউ নিয়ে আপনাদের মধ্যে হাজির হব। ততক্ষণ সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাকে ইনবক্স করবেন। আমি চেষ্টা করব আপনাদের চাহিদা মতো বিভিন্ন ধরনের মেডিসিনের রিভিউ দেওয়ার জন্য। যদি ভিডিও দেখে সামান্যতম আপনারা উপকার হন তবে আমার ভিডিও করাটা সার্থক। এই ভিডিওটি কোনো কোম্পানির প্রচারের জন্য তৈরি করা হয়নি, বরঞ্চ মানুষের সেবার জন্য এই ভিডিওটি তৈরি করা হয়েছে। অবশ্যই লাইক, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।